আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কিডনি রোগীদের কি আমলকি খেতে পারবে? কিডনি রোগীরা কি আমলকি খেতে পারবে? এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। বলতে পারলে হ্যাঁ, অনেক ক্ষেত্রে কিডনি রোগীরা সীমিত পরিমাণে আমলকি খেতে পারেন, তবে তা ডাক্তার বা ডায়েটিশিয়ানদের পরামর্শ অনুযায়ী খেতে হবে। কেন আমলকি উপকারী হতে পারে? ভিটামিন সি সমৃদ্ধ খাবার। ভিটামিন সি সমৃদ্ধতে কি থাকে? রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট আছে, শরীরের বিষাক্ত উপাদান দূর করতে সহায়ক, পরিপাক শক্তি উন্নত করে। কেন সতর্ক থাকতে হবে কিডনি রোগীদের ক্ষেত্রে? কারণ পটাশিয়াম ও অন্যান্য খনিজের পরিমাণ নিয়ন্ত্রণ গুরুত্বপূর্ণ। আমলকিতে মাঝারি পরিমাণ পটাশিয়াম থাকে, তাই অতিরিক্ত খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। কিভাবে খাবেন? যদি ডাক্তার অনুমতি দেন, প্রতিদিন একটি ছোট আমলকি বা শুকনো আমলকি ভিজিয়ে খেতে হবে। সামান্য খাওয়া, লবণ দিয়ে কিন্তু এগুলো খাবেন না। যাদের একেবারে এড়ানো উচিত: যারা ডায়ালাইসিস রোগী, রক্তে পটাশিয়াম বেশি, হাইপার ক্যালেমিয়া, ডাক্তারের লো পটাশিয়াম ডায়েট নির্দেশ থাকলে। সবচেয়ে ভালো হলো খাবারের আগে নিজের নেফ্রোলজিস্ট বা একজন কিডনি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।